এই ছোট ছোট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট ছোট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রংধনু রাঙা হয়ে দেখতে পাবো। ঠিক পৌঁছে যাব এই ছোট ছোট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট ছোট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। বড় কিছু কাজ কিন্তু সহজ হয়, কষ্টকে মনে করো কষ্ট নয়। বড় কিছু কাজ কিন্তু সহজ হয়, কষ্টকে মনে করো কষ্ট নয়। যদি চোখ ভরে জল এলে চোখের তা মুছে ফেলে, যদি চোখ ভরে জল এলে চোখের তা মুছে ফেলে, নতুন সাহস এই বুক ভরা মন। ঠিক পৌঁছে যাব এই ছোট ছোট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট ছোট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট ছোট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট ছোট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রংধনু রাঙা হয়ে দেখতে পাবো। ঠিক পৌঁছে যাব এই ছোট ছোট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট ছোট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। বড় কিছু কাজ কিন্তু সহজ হয়, কষ্টকে মনে করো কষ্ট নয়।